নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা এরকম যে উবেরের ট্রিপ কেমনে অ্যারেঞ্জ করে। একটা uber trip যখন আমরা বুকিং করি, ট্রিপটা কিভাবে ড্রাইভারের অ্যাপসে আসে, ড্রাইভার অ্যাপসে আসার পরে ড্রাইভারে কেমনে ওটা অ্যাকসেপ্ট করে আর কেমনে ভাড়াটা নিয়ে যায়, সম্পূর্ণ প্রসেস ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো। আমরা যদি কোনোদিন কখনো কোথাও ঘুরতে যাই বা কোথাও বেড়াতে যাই, তখন আমরা uber cabs booking করি। uber ক্যাবসে যখন বুকিং দিই আমরা, তখন uber অ্যাপস থেকে যখন আমরা রিকোয়েস্টটা পাঠাই, অনেক ড্রাইভারের কাছে অ্যাপটা আমাদের বুকিংটা পৌঁছায়। কিন্তু ওই ট্রিপটা কিভাবে ড্রাইভারের কাছে যায়, কিভাবে ড্রাইভার অ্যাকসেপ্ট করে, কিভাবে আমাদেরকে ওটিপি মেরে, পিন মেরে কিভাবে আমাদেরকে ড্রপিং করায়, সম্পূর্ণ প্রসেস ভিডিওটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তাই আপনারা যখন uber apps booking করেন, uber অ্যাপসে গিয়ে আপনারা ড্রপিং লোকেশন লিখবেন, uber যে ক্যাবটাতে আপনি যেতে চান, প্রিমিয়ার, সিডান, uber গো, যেটাতে আপনি যেতে চান, যখন রিকোয়েস্টটা দেন, তারপরে উবেরে ড্রাইভারের কাছে এভাবে ট্রিপটা পাঠায়। ওই ট্রিপটা যখন ড্রাইভারের কাছে আসে, এই ট্রিপটা আসে, এইখানে আমি যে বুকিং করেছি আমার নামটা ড্রাইভারের কাছে শো করবে, আর ড্রাইভারে এটাও জানতে পারবে আমি কোথায় দাঁড়িয়ে আছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একবার লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এরকম মজার মজার ভিডিও আরও পাওয়ার জন্যে নোটিফিকেশন বেলটা বাজিয়ে রাখবেন। তারপরে যখন ট্রিপটা যখন আমরা রিকোয়েস্টটা পাঠাই, ড্রাইভার অ্যাকসেপ্ট করার পরে ড্রাইভারের কাছে আমাদের লোকেশনটা দেখায়, কেননা ড্রাইভার আমাদের লোকেশন ফলো করে আমাদেরকে পিক আপ করতে আসে। এই দেখেন, আমাদের ড্রাইভারের অ্যাপসে চলে গেছে আমাদের রিকোয়েস্টটা, এই অ্যাপসে দেখাচ্ছে, আসছে আমাদের এখানে। তো এসে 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 লোকেশন পাওয়ার পরে আপনাকে রিকোয়েস্ট করবে আপনার মোবাইলের পিনটা যাতে শেয়ার করি। পিনটা শেয়ার করার পর আপনি নিশ্চিন্তভাবে বসে যাবেন গাড়িতে। আর আপনার যেটা ড্রপিং লোকেশন দিবেন, ওই লোকেশনটাতেও আপনার ড্রাইভার অ্যাপে দেখাবে। মনে করেন আপনার মা বৃদ্ধ, আপনি আপনার মার জন্য গাড়িটা বুকিং করে দিয়েছেন, আর আপনি ঘরেও নিশ্চিন্তভাবে বসে থাকতে পারেন, কেননা আপনার মোবাইলে দেখাবে গাড়িটা কোথায় যাচ্ছে, কোথায় কেমনে যাচ্ছে। আর আপনি যদি অ্যাড্রেসটা দিয়ে দেন, গাড়ি আপনার মাকে আপনার বাড়িতেই পৌঁছাবে। বুঝতে পেরেছেন তো? এরকম ব্যাপার আর কি।
প্রসেসটা পুরোটাই দেখাচ্ছি। এই দেখেন গাড়ি যাচ্ছে, গাড়ি গিয়ে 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 এই দেখেন লাচিতনগর, এই যে আমরা বারবিকিউ নেশন পেয়ে গেছে গাড়িটা। আচ্ছা ঠিক আছে, যাচ্ছে গাড়িটা গিয়ে গিয়ে মাজা রুট হয়ে এসিবি রুট হয়ে ওইটা জিএস আসাম ট্রাঙ্ক রুট, এইখানে ড্রপিং লোকেশনটা। তারপরে দেখবেন ড্রাইভারের ট্রিপটা কমপ্লিট করবে, ওখানে বিলটা শো করবে, কত টাকা বিল কত হয়েছে ওটা আপনি
এখন দেখেন সম্পূর্ণ প্রসেস ভিডিওটা uber অ্যাপসে।
এটা করে দিতে পারবেন পেমেন্টটা। তারপরে আমরা ট্রিপের জন্য অপেক্ষা করব আর কি। এটা অনলাইন দেব। অনলাইন দেওয়ার পর এই দেখেন ট্রিপ এসে গেছে। ট্রিপটা আপনার ম্যাচে এখানে ক্লিক করে অ্যাকসেপ্ট করতে হবে। দেখেন অ্যাকসেপ্ট হয়ে গেছে। তারপরে দেখেন আপনার লোকেশনটা দেখিয়ে দিয়েছে কোথায় দাঁড়িয়ে আছে আমাদের বুকিং করা লোক। ওই যে কেএফসির সামনে দাঁড়িয়ে আছে। তাই নেভিগেশন ফলো করে ওদিকে যাব। আর চাইলে আপনি ফোন করেও নিতে পারেন, কলিং অপশন আছে এখানে। তাই আমি ফোনটা করে নিলাম। তো এখন নেভিগেশন ফলো করে আমি রওনা হয়েছি। দেখেন কত দূরে আছে, এটা 650 মিটার দূরে আমার কাস্টমার দাঁড়িয়ে আছে। যে ফোন করা হয়ে গেছে, এখন আমি রওনা হয়ে গেছি নেভিগেশন ফলো করে। তে লোকেশন মতে আমরা দেখে দেখে আবার ওনার লোকেশনে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন আর 400-500 মিটারের মতো আছে, 5 মিনিট সময় লাগবে লোকেশন পেতে পেতে। তো আর একটা কথা, উবারে যখন একটা ট্রিপ কমপ্লিট হওয়ার পর মনে করেন কাস্টমারে কিছু ভুলে, ব্যাগ ট্যাগ কিছু ভুলে গিয়েছে, কিন্তু কাস্টমার ট্রিপটা কমপ্লিট করার পরে কিন্তু ওই নাম্বারটাতে ফোন আসে না বা ফোন যায় না, লাগে না ফোন। তার জন্য একটা ভিডিও আমি প্রস্তুত করব, আপনারা দেখবেন। যদিও ভুলেও কখনো আপনার গাড়িতে মোবাইল, হয়তো কিছু প্রয়োজনীয় জিনিস গাড়িতে রেখে ভুলে চলে এসেছেন, তবে এটা আপনি কিভাবে পাবেন, কিভাবে ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করবেন, এই সম্পূর্ণ প্রসেসের ভিডিও একটা আমি পরে আনবো। তে ওইটার ভিডিওটা অনেক ভালো হবে, আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। এ দেখেন, আমি পৌঁছাবো এখন, 3 মিনিট দূরে আছে। তে এসে গেছি। মনে হয় এখানে আমার যে বুকিং করেছেন উনি দাঁড়িয়ে আছেন, আমাকে অপেক্ষা করছেন। তো এসে পৌঁছে গেলাম মোটামুটি 250 মিটার। একটা ট্রিপ মারার এরকম এত সহজ না, গুয়াহাটির ট্রাফিক জ্যাম তো অনেক থাকে, আর তাও কমপ্লিট করাই দেখেন এই এতটুক জায়গা যেতে কত টাইম লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমি এসে পৌঁছে গেছি লোকেশনে। তে ওনার মনে হয় লাগেজ আছে, এই লাগেজটা উঠে দিতে হবে।
এখানে আসার পরে টাইমিং চলে এসেছে। ওইখানে 5 মিনিটস ফ্রি থাকে। ও পরে আবার 5 মিনিটসে যদি কাস্টমার না আসে তাহলে পার মিনিট 3 টাকা করে আপনার বিলে অ্যাড হতে থাকে।
भैया वो गिर जाता है, पकड़ के रखिए, गिर जाएगा, गिर जाता है।
এখন আমি ট্রিপ স্টার্ট করব। ট্রিপ স্টার্ট করার আগে
মই জোতাটো খুলিলো গৰমৰ কাৰণে, দিগদাৰ হৈছে।
আমার কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে যে পিনটা বলুন।
বহক, এখন।
তো অপেক্ষা করছি কাস্টমার।
17।
এখন ট্রিপ স্টার্ট করব। এখানে দিয়ে পিনটা আমি এখানে টাইপ করে দেব। এই দেখেন ট্রিপ স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখিয়ে দিয়েছে কোথায় যাবে, Central side optical and বায়ন। এটা মনে হয় কিছু একটা।